Hello guys, welcome to my new another blog. আর আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে আমরা যাব বারাদিতে ঘুরতে। বারাদি হলো মেহেরপুর জেলায় অবস্থিত, আর জায়গাটা অনেক সুন্দর। আর তোমাদের সিনেম্যাটিক মোডে কিছু ভিডিও দেখাই।
আকাশ থেকে নেমে এসেছে হারিয়ে যাওয়া সত্তায় আমার পাশে বসে হাতে হাত রেখে বলেছে ভালোবাসি তোমায়। যাবে না সে আর কল্পনাতে, থাকে বেশি বাস্তবতায়। আমার কাছে আমার হয়ে থাকে বেশি সত্তায় আমার। যাব দূরে ওই দূর দেশে, যেখানে আছো তুমি। চলো হারাই দুজন মিলে সীমানা হারিয়ে। যাব দূরে ওই দূর দেশে, যেখানে আছো তুমি। চলো হারাই দুজন মিলে সীমানা হারিয়ে।
গাইস, এই ভিডিওটা ঈদের আগে শ্যুট করা ছিল, বাট ভিডিওটা সারবো সারবো করে ছাড়া হয়নি, তাই অনেকদিন পরে ভাবলাম যে ভিডিওটা আপ দিই। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। তারপরে আমরা ফ্যামিলি সহ সবাই মিলে ঘুরতে গেছিলাম আমার আব্বুর বন্ধুদের বাসায়, প্লাস জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম। চলো তোমাদের কিছু সিনেম্যাটিক মুডে ভিডিও দেখাই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। Love you all.